আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আছি গহলিয়াবাড়ী ইউনিয়নের একটি বিলের মাঝখানে। সেখানে কৃষি কাজ করে এমন এক কাকার সাথে এই বিলের মাঝখানে কথা বলতে যাচ্ছি। সেটা হলো, কাকা এখানে কি কি লাগাইছেন আপনি?
এনে আমদানি হাঁস, আলু গোঠা, মূলা, লাল শাক।
ও আচ্ছা আচ্ছা। আসলে এই কৃষি কাজ করে আপনি তো মোটামুটি মনে হয় ভালো শস্য উৎপাদন করতে পারেন, ভালো
দেখেন ভাই, ওই যে আমাদের এক সাংবাদিক ভাই কৃষি
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ করলে হ্যাঁ ইনকাম
কিছু আর্থিক উপার্জন হয়।
ভাইয়ের সাথে কথা বলতেছে।
বালিয়া অসুবিধা।
এটা রাঁধুনি সস তাই না?
হ্যাঁ, এটা দাম মেলা হয়ে গেছে গা।
এটা অনেক দাম না?
হ্যাঁ, এই যে বাচ্চা দিয়েছি, এখন মনে করেন যে খাওয়া চলবো নি।
সবজি আবাদ করে।
আর এটা আলু গাছ, এটা কি লাল আলু?
ওটা হলো আলু গোঠা, লাল আলু।
ওই দেশি আলুটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমান স্বাধীন বাংলাদেশ।
এটা অনেক সুস্বাদু আলু।
হ্যাঁ হ্যাঁ, এটাই স্বাদ।
তারপরে কাকা এই যে বাজারে বিক্রি করার জন্য মূলা উঠাইছে, এই যে মূলা, অরিজিনাল দেশি মূলা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এটা দেশি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা।